Pada kenderaan yang ubah suai, sebelum saya blok depan tu, baru tahu kereta.
You love me, give me all his money, that Gucci Prada coat, be my sugar daddy. You love me, give me all his money, that Gucci Prada coat, be my sugar daddy.
জীবনে চিন্তাছি একটা কুরবানি দিতাম, কিন্তু কোনো ছাতার মাথায় হয় না। ছোট্টারে কইছিলাম পচা মুখে মানে গাঞ্জা খাই হয়ে আছে, মাইজলাটারে কইছিলাম, মাইজলাটা যে কনে আছে তাও জানি না। যে এই হালা মাইজলাটারে একটা কল দিবার লই।
কারা আবার ফোন দিল রে? এ ভাই ফোন this. হ্যাঁ হ্যালো ভাই, থামো থামো, আসতেছি আসতেছি আসতেছি, রাখো।
এই মাইজলা বান্দরের কোনো খবরই নাই। এই মাইজলা বান্দরটারে কোন কইছি আমরা আহন নাকবো, এই মাইজলা বান্দর আইবো না, খালি আমার সময়টা নষ্ট করতেছে, রাগই উঠে যায় মাঝে।
ভাই কিছু কবে? হ্যাঁ?
আরে আমার মাথাটা গরম করস না রে বিল্লু, তুই নে আমি কইতেছি।
ভাই কি কবে কও, তাড়াতাড়ি কও।
অনেক কথা। তুই তো জানোস এবার আমরা কুরবানি দিতাম, প্রতি বছর দিন এই বছর দিতাম, কিন্তু একটা কথা কি জানোস, ওই পচা মুখেটারে ডাক দে আগে, তারপর কই বাবা আমরা সাত ভাই কারা কারা। কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আমরা যেবার কুরবানি দিতাম না, 1100 টাকা দিয়ে কুরবানি দিতাম, অনেক ভালো একটা কুরবানি হইব। একটা কাজ কর, ওই কাজটা হচ্ছে তুই এই পচা মুখেটার ফোন দে, আমার ফোনে ব্যালেন্স নাই।
এ পচা মুখে তুই কানে, তোকে বড় ভাই ডাহে, তাড়াতাড়ি আসে।
কি কইলো পচা মুখেটারে?
আসতেছে।
আইতাছে?
হ্যাঁ।
আহুক। পচা মুখেটারে কো হুনাইবার কইছি, পচা মুখেটারে এখন আহার খবর নাই।
এ ভাই ভাই আইছে আইছে, পচা মুখে আইছে। বন্ধু, এ পচা মুখটা কি খায় আইছে?
হ্যাঁ বিল্লু, তুই ঠিকই কছু, পচা মুখেটা কি খায় আইছে, গন্ধ একবার সুরাই আলাইছে। কি খাইছিস রে তুই?
ভাই আমি এলা নেশা হয়ে আইছি।
কেটা কইলো কি রে, পচা মুখে যে নেশা করে আইছে, আগের বংশের মধ্যে কেউ নেশা করে নাই, মাঝে মধ্যে আমি একটু বিড়ি সিগারেট খাইছি। পচা মুখে মান সবারই লাগবো না আমার।
হ ভাই ঠিকই কইছাও। তা থাকো, আমি আল্লাহ যাই টয়লেট হয়ে আসি আর সবাক প্রচার হয়ে দিয়ে আসি, আমরা কোরবানি দিমু, থাকো।
ওই বিল্লু দিয়ে শুনে দেশ তাহলে আর ভালো রে প্রচার রে।
কই যেতেছ? এ ভাই কোরবানি দিমু, এবার সবাই রে দেখায় দিতাম। আচ্ছা থাকো।
ভাই তোমার কাছে একটা কথা কইবে তো।
হ্যাঁ কি কথা কবি তাড়াতাড়ি ক।
আমরা তিন ভাই তো বাইক দিয়ে থাকি, আর বাদ ভাই ভাই কি করে এটা তো দেখলাম না।
হ্যাঁ তুই জানোস না আমরা বাদ বাকি ভাই কি হরে?
না
আঙ্গুর যে 4 নাম্বার ভাই নদু, নদু যায় কদুর বাড়ি কাজ করে। আর যে 5 নাম্বার ভাই কাশেম, কাশেম রাস্তার মধ্যে বোতল ঢুকায়। আর যে 6 নাম্বার ভাই মালদা, মালদা যে আঙ্গুরের বাড়ি কাজ করে। আর যে 7 নাম্বার ভাই ওই সুইবার গিরি হয় নাদু। বুঝছো কারা কইছে মান সম্মান নাই রে?
আগে তো মান সম্মান থাকলো না তাহলে।
পচা মুখে কইলো কি রে?
একটা টোকাই আবার একটা সুইপার, মান সম্মান থাকবো।
আরে এলে চাকরি চাকরি এলে চাকরি বের করলে বিশেষ ক্যাডার বানায়।
তুমি গ্রামের মধ্যে কি করছে? আও
আমি গ্রামের মধ্যে আসলে কি করছি জানো?
কি
তো রহিমা ভাবির প্রেমে পড়ছি রে।
ভাবি তো আমি নিজে
পচা মুখে কইলো কি রে? পচা মুখে তুই আবার সইরা আমরা তখন আর এলাকায় ধরে প্রচার করে দিবি যে আমরা কুরবানি দিতাম।
পারতাম না, ঘুমাস নু
তোর সামনে মাসে খেলাধুলা, বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া সব বন্ধ করে দেবো তোর আমি। তাহলে তাড়াতাড়ি যা, তুই তাড়াতাড়ি যা পচা মুখ, এই পচা মুখে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
যাইতেছি।
এখন যাই না রে, ও লাস্টি মেরে বাইরে হয়ে দিতাম।
আচ্ছা ভাই যাইতেছি, তাও গাল বেরো না। এই কাকা দোয়া হয়ে দেন, আমরা কুরবানি দিতাম, কুরবানি। এ চাচি দোয়া হয়ে দেন না, এবার আমরা কুরবানি দিব, কুরবানি কুরবানি।
এ চাচি কোরবানি দিমু, দোয়া হেরেন চাচা, দোয়া হেরেন। তাড়াতাড়ি কল দিছে। হ্যালো, ও মিটিং আছে, আচ্ছা আমি আসতেছি, থাকেন।
ভাই আমাদের কখন কইছে যে আসবেন, আমরা এসে বসে আছি, তাও ভাই আসি না।
আচ্ছা তুই বাদ দে, আর তুই যে আমরা যে কোরবানি দিন প্রচার করছু
সবাই পোষা হয়েছি, তাকে কাম হচ্ছি। আমাদের পাবলিক টয়লেট আছে না, ওটা তো লিখে দিয়েছি।
কি কাম?
ভালো কাম হয় নাই,
কি করছু?
ভালো কামই তো হচ্ছি, তোমার তো তাই কইছা।
আচ্ছা তাহলে এবার আমাদের কোরবানি কত টাকা দিতেছে
বেশি না, 1100 টাকা
একজনের?
না, 7 জনের।
ও তাহলে মানে ওটা গরু না মুরগি?
না না গরুই একবার হাতির সমান মোটাও জানো।
ওই মাইজলা বান্দরটার পচা মুখেটার হাতে দেখা হয়ে রাখি। এই মাইজলা বান্দর, এই পচা মুখিয়া, তোরাই না বই আইসস। আমি যে গরুর কালার দেখাইলাম, তোর ভাবি একটা গরুর কালার পছন্দ হচ্ছে, আর তোর ভাবির কথা তো আমি কোনদিন ফালাই না। তোর ভাবি এবার একটা গোলাপি কালার গরু পছন্দ হচ্ছে।
ভাই এলাকার মধ্যে কোনো গোলাপি কালার গরু নাই।
ভাই আমার বউ কালো কালার গরু পছন্দ হয়, আমি কালো কালার গরু কিনবো।
এটা কি কইলো রে মাইজলা বান্দর, তোর বউ যে কালার, তুই গরু পছন্দ হচ্ছে ওই কালার। এবার আমি কুরবানি দিতাম না, আমার টেকাও না, আমি দিতাম না।
আস্তে আস্তে যাও, তোমার কোরবানি দিয়ে আনবো না, আমরা দুই ভাই মিলে মুরগি কোরবানি দিব না। কি করছো ছোট ভাই?
ঠিকই তো কইছা, কিন্তু আমি গাঁজা খামু।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার ভিডিও দিতে আমরা অনেক দেরি করলাম, ইনশাআল্লাহ সামনে একটা ধামাকা আসতেছে, ধামাকার অপেক্ষায় থাকবেন এবং আমাদের Nayem All Time বিনোদনকে ফুলভাবে ভালোবাসবেন। আর এই কুরবানি ঈদে আপনাদের আমার বাড়ি দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম।